সাবেশাঙ্কের মাত্রা, সাবেশাঙ্ককে কি দিয়ে লেখা হয়? এল দ্বারা। তো দেখ আমরা জানি, লিখবি আমরা জানি এল সমান এই ফাই সমান এল I, phi সমান এল আই, এটা তো পড়েছি আমরা, ফাই সমান এল আই. তাহলে আমরা বের করতে হবে সাবেশাঙ্কের মাত্রা, সাবেশাঙ্ক। তাহলে এল সমান কী হবে বল এখান থেকে, এটা তো আমরা জানি, লিখবি আমরা জানি, নিয়ে এটা লিখবি, ঠিক আছে। তো এখান থেকে সাবেশাঙ্কের মাত্রা বের করতে হবে মানে এল, তাহলে এল সমান কী হবে বলতো? এল সমান ফাই বাই I হবে। এল মানে কি বটে? সাবেশাঙ্ক সমান উপরে কি বটে এটা ফাই। দেখ এল মানে সাবেশাঙ্ক, ফাই মানে হচ্ছে চৌম্বক ফ্লাক্স বাই I, I মানে হচ্ছে প্রবাহ মাত্রা। তো চৌম্বক ফ্লাক্স, সাবেশাঙ্ক মানে চৌম্বক ফ্লাক্স বাই প্রবাহ মাত্রা, এটা মনে রাখবি, ঠিক আছে। এটা দরকার হলে ওই এরকম সাইডে ধারে লিখে রাখ সাবেশাঙ্ক। তো সাবেশাঙ্ক সমান চৌম্বক ফ্লাক্স বাই প্রবাহ মাত্রা। তাহলে সাবেশাঙ্কের যদি মাত্রা বের করতে বলে, সাবেশাঙ্ককে এল দ্বারা লেখা হয়, আর মাত্রাকে সবসময় থার্ড ব্র্যাকেটে লিখতে হয়, সমান উপরে আছে চৌম্বক ফ্লাক্স, যেখানে চৌম্বক ফ্লাক্স পড়াইছিলাম সেই জায়গাতে এককটা দেখ কত আছে, সেই জায়গায় একক দেখ, দেখ এককটা এইরকম এইটা লেখা আছে দেখ। তাহলে চৌম্বক ফ্লাক্স দেখিলে এখানে খাতা খুললে M L square T to the power -2 I to the power -1, আর নিচে আছে প্রবাহ মাত্রা, নিচে আছে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা কী দ্বারা লেখা হয়? আই দ্বারা। এবারে দেখ এই আইটা কিছু নয় মানে মাথায় কি আছে? +1, এই প্লাস ওয়ানটা যদি উপরে উঠে তাহলে আইয়ের মাথায় মাইনাস, আরও -1, এইটা +1, প্লাস ওয়ানটা যদি উপরে উঠায় তাহলে আরও -1, প্লাস ওয়ানটা -1 হয়ে যাবে, আবার আগের থেকে একটা -1 আছেই, সূচকের নিয়ম I to the power -2। এটা হচ্ছে সাবেশাঙ্কের মাত্রা বেরোলো। তাহলে এইটা এই সাইডে লিখে রাখছি আমি, এটা হচ্ছে সাবেশাঙ্কের একক, একক সেই একই ব্যাপার, সাবেশাঙ্ক সমান চৌম্বক ফ্লাক্স বাই প্রবাহ মাত্রা। চৌম্বক ফ্লাক্সের একক কি হয়? চৌম্বক ফ্লাক্সের একক এসআই একক কি হয়? এসআই একক হয় ওয়েবার, এটা আমরা এসআই একক করছি, হ্যাঁ ওয়েবার। আর নিচে আছে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রার একক কি?
ওয়েবার পার অ্যাম্পিয়ার, ঠিক আছে? তো এই যে ওয়েবার পার অ্যাম্পিয়ার, দেখ সাবেশাঙ্কের একক নিচের কোনটি নিয়ে এইটাও দিতে পারে, সাবেশাঙ্কের একক ওয়েবার পার অ্যাম্পিয়ার এইটাও দিতে পারে। আর এইটাকে না বলা হয় ওয়েবার পার অ্যাম্পিয়ারটাকে বলা হয় হেনরি, ওয়েবার পার অ্যাম্পিয়ারটাকে কি বলা হয়? হেনরি। তাহলে এই সাবেশাঙ্কের একক এল এর এসআই একক, এল এর এসআই একক এইটাও দিতে পারে, এল বলতে সাবেশাঙ্ক, সাবেশাঙ্কের এসআই একক এইটাও দিতে পারে, আর পরীক্ষাতে এইটাও দিতে পারে, এল এর এসআই একক হেনরি, হেনরিও দিতে পারে, আর ওয়েবার পার অ্যাম্পিয়ারও দিতে পারে। তো এইটা আমরা সংজ্ঞার আকারে লিখছি, হেনরির সংজ্ঞা, এটার পর লিখবি হেনরির সংজ্ঞা। তো আমরা এইটা তো জানি, এই যে সাবেশাঙ্ক সমান, দেখ এই লাইনটার থেকে আমরা পরের লাইন করছি, এই লাইনটার থেকে, এই লাইনটার থেকে পরের লাইন করছি। প্রথমে কি লেখা আছে? সাবেশাঙ্ক, সাবেশাঙ্কের একক আমরা লিখছি হেনরি, হেনরি লিখলাম, সমান আছে সমান দিলাম, উপরে কি আছে? চৌম্বক ফ্লাক্স, চৌম্বক ফ্লাক্স, চৌম্বক ফ্লাক্সের একক কি? ওয়েবার, বাই নিচে আছে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রার একক কি হয়? অ্যাম্পিয়ার, ঠিক আছে? তো এইবারে আমরা হেনরির সংজ্ঞা লিখব, এক হেনরির সংজ্ঞা, এক হেনরির সংজ্ঞা সবার আগে এর আগে এক, এর আগে এক, এর আগে এক, সবার আগে এক দিয়ে দিয়েছি। এবারে বল এক অ্যাম্পিয়ার, এক অ্যাম্পিয়ারটা কি বটে? এক অ্যাম্পিয়ারটা, অ্যাম্পিয়ারটা কার জায়গায় লিখেছি? প্রবাহ মাত্রা। তাহলে আমরা লিখতে পারি, এটা কুণ্ডলীর কথা বলা হচ্ছে, তাহলে কুণ্ডলিতে এক অ্যাম্পিয়ার কি বটে? প্রবাহ মাত্রা। এক অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা গেলে, এক অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা গেলে এক ওয়েবার, এক ওয়েবারটা কি বটে? চৌম্বক ফ্লাক্স। এক অ্যাম্পিয়ারটা প্রবাহ মাত্রা, এক ওয়েবারটা কি বটে? চৌম্বক ফ্লাক্স। তাহলে এক অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা গেলে কুণ্ডলিতে এক ওয়েবার কি বটে? এক ওয়েবারটা চৌম্বক ফ্লাক্স, চৌম্বক ফ্লাক্স জড়িত হলে সেই কুণ্ডলীর সাবেশাঙ্ককে, সেই কুণ্ডলীর সাবেশাঙ্ককে কি বলা হয়? এক হেনরি, 1H লিখলাম, 1 হেনরি বলে।
তাহলে বল ফ্লাক্সের একক কি? ফ্লাক্সের একক কি লিখেছি আমরা? চৌম্বক ফ্লাক্সের একক কি লিখেছি? ওয়েবার। কিন্তু পরীক্ষাতে ওয়েবারের জায়গায় হেনরি ইন্টু এম্পিয়ার অপশানে দিতেও পারে। বলবে নিচের কোনটি চুম্বক ফ্লাক্সের একক, আর আমরা পড়ে যাব চুম্বক ফ্লাক্সের জায়গায় কি লিখেছি আমরা? ওয়েবার। ওয়েবার, ঠিক আছে, ওয়েবারই পড়ে গেছি, ওয়েবার বটে, ঠিক আছে, কোনো অসুবিধা না, ওয়েবার বটে, কিন্তু অপশানে ওয়েবার দিবে নেই। অপশানে ওয়েবারের জায়গায় থাকবে হ্যাঁ এখানে হেনরি ইন্টু এম্পিয়ার। দেখ না, ওয়েব কোনাকুনি গুণ কর, কোনাকুনি গুণ কর, এটার থেকে এটা নিচে কিছু নেই মানে ওয়ান। তো কোনাকুনি গুণ করে দেখবি পাবি এক ওয়েবার সমান Henry into ampere, Henry into ampere. তাহলে ওয়েবার মানেই তো হেনরি ইন্টু এম্পিয়ার। এই জায়গাটা কোনাকুনি গুণ করে নিজেরা দেখ, না হলে বুঝতে পারবি না। কোনাকুনি গুণ করে দেখ, দেখ হেনরি সমান আসবে, এই ওয়েবার সমান আসবে হেনরি ইন্টু এম্পিয়ার। তাহলে ওয়েবারের জায়গায় হেনরি ইন্টু এম্পিয়ার লেখা যায়। আমি যে কথাটা বললাম লেখা যায় বলি এইরকমভাবেই লিখবি।